সপ্তমীর সন্ধ্যার বিভিন্ন জেলার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যারা এই মুহূর্তে বাড়িতে বসে প্যান্ডেল হপিং এর ছবি দেখতে চাইছেন। এবার আপনাদেরকে দেখাবো আরামবাগ এবং ব্যারাকপুরের ছবি। আরামবাগ থেকে আমাদের প্রতিনিধি শুভদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এবং ব্যারাকপুর থেকে অরুণ রয়েছে। তবে শুরুতে একবার আরামবাগের ছবিটা দেখা যাক। 31তম বছরে পড়েছে আরামবাগের বাসুদেবপুর স্পোর্টস ক্লাব, আর এবারের থিম এখানে আদিবাসীদের জীবনযাত্রা। কেমন ভাবে সাজানো হয়েছে এই মণ্ডপ, প্রতিনিধি শুভদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভদীপ, মণ্ডপ কেমন ভাবে সাজানো হয়েছে যদি একটু দেখানো সম্ভব হয় আমাদের দর্শকদের।
অবশ্যই, প্রথমেই নিউজ 18 বাংলার সমস্ত দর্শককে জানাই শুভ সপ্তমীর শুভেচ্ছা। আমরা দাঁড়িয়ে রয়েছি বাসুদেবপুর স্পোর্টস ক্লাবের মণ্ডপে। এবার তাদের 31তম বর্ষের থিম কিন্তু আদিবাসীদের জীবনযাত্রা। তারা মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছেন আদিবাসীদের জীবনযাত্রার নানান ছবি। আমরা দেখানোর চেষ্টা করব সেই সব ছবি। প্রথমেই মণ্ডপে প্রবেশ করলেই দেখা যাচ্ছে আদিবাসীদের জীবনযাত্রার বিভিন্ন সামগ্রী, যেমন চাষের সামগ্রী নিয়ে বিভিন্ন মডেল তৈরি করা হয়েছে। সেই সব চিত্রই কিন্তু গোটা মণ্ডপ জুড়েই ফুটিয়ে তোলা হয়েছে। এবং সপ্তমীর বিকেল থেকেই কিন্তু মণ্ডপে মানুষের ভিড় উপচে পড়ছে, এক প্রকার বলাই যায়। বিকেলের পর থেকেই প্রতিটা মণ্ডপে মানুষ একদম জনজোয়ার নেমেছে। আমরা প্রবেশ করব, মণ্ডপের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, দেখাবো আরো চিত্র যে মণ্ডপ কিভাবে সাজিয়ে তুলেছে এই পুজো কমিটির সদস্যরা। হ্যাঁ, প্যান্ডেলের ভিতরে দেখা যাচ্ছে আদিবাসীদের জীবনযাত্রার বিভিন্ন, যেমন শুকনো ডাল পাতা, নানা পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে কিন্তু এখানকার মণ্ডপ তৈরি করা হয়েছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব বিভিন্ন দর্শনার্থীদের সঙ্গে। কেমন ঠাকুর দেখছেন?
খুবই সুন্দর।
কবে থেকে ঠাকুর দেখা শুরু হলো?
আজ থেকেই, আজ থেকে। কলকাতাতে দেখেছি।
শুভদীপ, ইনি বোধহয় একটু লেট করে দিয়েছেন, কারণ আমরা দেখছি যে মহালয়া থেকেই কিন্তু প্রত্যেকে মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন, প্রতিমা দর্শন করছেন। এবং এই মুহূর্তে একটু ব্যারাকপুরের দিকে নজর দেওয়া যাক। মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসী বৃন্দ।